কলেজ ড্রেস যখন দেখছে তখন রিক্সার ড্রাইভার, সিএনজি, অটো সবাই মনে করতেছে যে সে যাইতে বাধ্য, অতএব তাকে এক ধরনের জিম্মি আর কি ওদের কাছে। ওই যেহেতু অল্প একটা সময়ের মধ্যে এই কাজটা করতে হচ্ছে, ফলে ওই সময়টায় শিক্ষার্থীরা তাদের কাছে, পরিবহনের শ্রমিকদের কাছে অনেকটা জিম্মির মতো, এই বেশি ভাড়া দিয়েই তাদেরকে আসতে হচ্ছে, ফলে এটাও একটা সমস্যা আর কি।
হ্যাঁ, তারা বুঝতেছে যে এই একটা সুযোগ, হ্যাঁ এদের তো পরীক্ষা দিতে এরা যাবেই, আমি 100 টাকার জায়গায় 200 টাকা চাইলেও যাইতে বাধ্য, সেজন্য তারা সুযোগ সন্ধানী, হ্যাঁ তারা ভাড়া বাড়ায় দিচ্ছে। কিন্তু এটা তো হওয়া উচিত না, বরং তাদের প্রতি একটু সদয় হবে যে এরা পরীক্ষার্থী, এদেরকে আগে পৌঁছায় দিই, একটু কম ভাড়া হলেও পৌঁছায় দিই, এই বিবেকটুকু তো তারা কাজ করে না। আর আমরা যারা দূরের থেকে আসি, যেমন আমি আজকে অনেকটু রাস্তা জ্যামের মধ্যে বসেছিলাম, তারপর আমি আর আসতে পারি নাই গাড়ি দিয়ে, আমি নেমে গেলাম মতিঝিল, নেমে আমি মেট্রো রেলে করে আসলাম, এখানে ভিজে ভিজে তারপর সেন্টারে আসলাম পরীক্ষা দিতে।
আসলে বৃষ্টির মধ্যে পরীক্ষা দেওয়া একটু কষ্টকর, কারণ আমাদের এই যে ফাইলপত্র এগুলো ভিজে যায়, আবার রাস্তাঘাটে গাড়ি ঘোড়া পাওয়া যায় না, অনেক সমস্যা। আসলে বৃষ্টির মধ্যে একটু সমস্যাই।
মানুষ যখন বিপদে পড়ে, মানে বিশেষ করে ধরেন যে যখন আমাদের রমজান মাস হয়, তখন অন্যান্য দেশে যেখানে হচ্ছে যে দ্রব্যমূল্য পণ্যের যে দামটা সেটা কমানো হয়, কিন্তু আমাদের দেশে কিন্তু বাড়ানো হয়। আবার আমাদের পরীক্ষার মৌসুমগুলোতে আমি সেম জিনিসটা খেয়াল করি যে যখন যেখানে শিক্ষার্থীদের সহায়তা করার দরকার সব মানুষদেরকে, তারা উল্টে তাদের ব্যবসা কীভাবে সফল করা যায় সেই চিন্তায় মগ্ন থাকে। তো সেই দিক থেকে চিন্তা করলে আমাদের সকলেরই সচেতন হওয়া উচিত, তাহলেই I think সব স্টুডেন্টদের সুবিধা হবে আর কি।
আমরা এমন এক সময় পরীক্ষা দিচ্ছি যখন আমাদের দেশের এক প্রান্তের শিক্ষার্থীরা তারা পরীক্ষা কি তাদের পরিবার সহ তারা কোথায় আশ্রয় নিবে, কোথায় বাঁচবে, তাদের গরু ছাগল সহ সবাই তলায় যাচ্ছে। তো কুড়িগ্রামের কথাও যদি চিন্তা করি, কুড়িগ্রাম আশেপাশে যেগুলো নিম্ন অঞ্চল আছে এগুলোর অবস্থা আসলে একদম ভালো না। তো আমাদের পরীক্ষা কেমন হয়েছে এটা জিজ্ঞাসা করার থেকে আমাদের মনোভাবটা যেটা, ঠিক আছে, আমরা পরীক্ষা দিচ্ছি শান্তি, কোনো রকমের কোনো শান্তি, একটা ব্যাচ, একটা, ঠিক আছে, একটা শিক্ষা ব্যাচ, একটা সেশন শুধু পার করে মানে পরীক্ষাতে পার করতেছে বিষয়টা এমন না, এখানে কোনোভাবে লেভেল বেস হচ্ছে না। তো এই জিনিসটা যদি চিন্তা করা যায় তাহলে অনেক বিষয় সামনে চলে আসে, ঠিক আছে, অনেক বিষয়ে প্রশ্ন উঠে আসে, এই প্রশ্নগুলো উত্তর আসলে খোঁজা উচিত। এটা আমরা বুঝবো যান আমরা কষ্ট করে পরীক্ষা কেন্দ্রে আসে পরীক্ষা দিচ্ছি আবার যাচ্ছি, উইন্ডশিল্ডে আসা মন্ত্রীর ছেলে মন্ত্রীর মেয়েরা এরা বুঝবে না, এটা বুঝবে না। আমরা এখন দেখতেছি বাস্তবতা কীরকম, ঠিক আছে। তো এই বিষয়টা আমার প্রশ্ন থেকে যাবে।